আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অ্যান্ড আমি আল্লাহর রহমতে ভালো আছি অনেক। তো আজকে আবার এই লাইভে এসে বললাম একটা আইডি রিয়াকশন লাইভ নিয়ে। তোমরা যারা যারা চাও আমি তোমাদের আইডি রিয়াকশন দিই, সবাই চালু করে কমেন্ট করে দাও। আজকে আমরা ফুল রেডি আছি আইডি রিয়াকশন দেওয়ার জন্য। যারা যারা চাও চালু করে ভাই কমেন্ট করো ভাই, কমেন্টে নিজের ইউআইডি দিয়ে দাও। আর আজকের মেন উদ্দেশ্য হচ্ছে লাইভ আসার মেন কারণ হচ্ছে আইডি রিয়াকশন দেওয়া। অনেকে বলে যে আইডি রিয়াকশন দেন, তাই আজকে এসে বললাম আইডি রিয়াকশন দিতে। আর তোমরা যদি চাও নিজের ইউটিউব চ্যানেল প্রমোট করে নিতে হবে তাও পারবা, সমস্যা নেই। কিন্তু তোমরা ভাই চালু করে কমেন্ট করো ভাই। আর ভাই যারা যখন লাইভ আসে না ভাই সবাই চালু করে লাইভে এসে পড়ো। যারা যখন লাইভে আসে না সবাই চালু করে লাইভে এসে কমেন্ট করে দাও। যারা যারা চাও নিজের ইউটিউব আইডি প্রমোট নিতে ভাই সবাই চালু করে এসে কমেন্ট করে দাও। যারা যারা চাও নিজের ইউটিউব চ্যানেল প্রমোট নিতে সবাই চালু করে কমেন্ট করো। যারা যারা চাও নিজের ইউটিউব নিজের গেমিং আইডি রিয়াকশন নিতে, আজকে মেন কারণ হচ্ছে গেমিং রিয়াকশন দেওয়া। যারা যারা চাও নিজের গেমিং আইডি রিয়াকশন নিতে পারে সবাই চালু করে এসে পড়ো। যে যে আগে কমেন্ট করবে সে কিন্তু আগে প্রমোটটা পাবে, যে আগে কমেন্ট করবে সে কিন্তু আগের এই রিয়াকশনটা পাবে। আর আমাদের গিল্ডেও কিছু প্লেয়ার লাগবে, তুমি যদি আমাদের গিল্ডে আসবা তাহলে আমাদের গিল্ডেও আসতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই চালু করে এসে কমেন্টটা করতে হবে। কমেন্ট করার আগে তোমার সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করবে, একটা লাইক করে দেবে, তারপর কমেন্ট করবে। কমেন্ট করে নিজের ইউআইডিটা দিয়ে দাও। যারা যারা চাইতেছে ভাই নিজের আইডি রিয়াকশন নেবে ভাই আইসা ভাই চালু করে কমেন্ট করে দাও। এখনও যারা যারা ভাই কমেন্ট করো নাই ভাই সবাই চালু করে সব কমেন্ট করো, কমেন্ট করো। যারা যারা নিজের ইউটিউব আইডি রিয়াকশন নিতে চাও অথবা গেমিং আইডি রিয়াকশন নিতে চাও সবাই চালু করে সবাই কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমি গেমিং গিভে কাস্টম নিয়ে আসি, লাইভে গিভে নিয়ে আসি, তাও হবে, সমস্যা নেই। আমাদের একশোটা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা গিভে কাস্টম নিয়ে আসবো। আপাতত আমরা রিয়েকশন দিই, রিয়েকশন দেওয়ার পরে দেখা যাক কী হয়। কিন্তু ভাই এখনও কিন্তু কেউ কেউ আসো নাই। সবাই যারা যারা এখন লাইভে যুক্ত হবে সবাই এসে চালু করে লাইভে যুক্ত হয়ে যাও। রিয়েকশন কিন্তু কিছুক্ষণ পরে আবার অফ হয়ে যাবে। মাত্র এক ঘন্টার জন্য আসছি তোমাদের সাথে, তোমাদের কাছে আসছি মাত্র এক ঘন্টার জন্য। এক ঘন্টার মাঝে ভাই যত যে যা পারবে ভাই সব করানো, কি আর বলবো। যারা যারা চাইতেছে ভাই রিয়েকশন নিয়ে ভাই সবাই আসো। বেশি কেন তো আজকে লাইভে থাকা যাবে না, আজকে একটু সমস্যার জন্য ভাই আজকে বেশিক্ষণ লাইভে থাকা যাবে না। যারা যারা চাইতেছে ভাই রিয়েকশন নিবে ভাই সবাই চালু করে এসে কমেন্ট করো। তো যারা যারা চাইতেছে রিয়েকশন নিবা সবাই চালু করে এসে কমেন্ট করো। চ্যাট বক্স কিন্তু এখনো খালি, তাড়াতাড়ি করো ভাই, সবাই তাড়াতাড়ি আসো, সবাই তাড়াতাড়ি এসে লাইভে যুক্ত হও, সবাই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি সবাই সবাই ইউআইডিটা দিয়ে যাবে, সবাই চালু করে এসে নিজের ইউআইডিটা দিয়ে যাও।
তাড়াতাড়ি এসে ইউটিউব গেমিং আইডির তোমার গেমের ইউআইডিটা দাও ভাই, সবাই চালু করে এসে নিজের ইউআইডিটা দাও। এটা দিলে ভাই আমরা রিয়াকশন শুরু করবো। আর যারা তোমরা যদি আমার সাথে খেলবা তাহলে এটা হচ্ছে আমার ইউআইডি ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে ধরবো নি, ধরার পরে একসাথে খেলবো, সমস্যা নেই। চালু করে আসো ভাই, সবাই নিজের ইউআইডিটা দাও, চালু করে আসো নিজেদের ইউআইডিটা দিয়ে দাও। আইডি রিয়াকশন নিতে চাইলে ভাই সবাই আসে ইউআইডিটা দাও, নিতে চাইলে সবাই এসে ইউআইডিটা দাও ভাই, ইউআইডিটা দাও। আজকে রিয়াকশন হবে, ওরা দোরা রিয়াকশন হবে। চালু করে আসো ভাই, যারা যারা রিয়াকশন নিতে চাও ভাই সবাই চালু করে সবাই কমেন্ট করো, চালু করে সবাই কমেন্ট করো। রিয়াকশন ভাই কারটা দেবো, কারটা দেবো ভাই, চালু করে এসে বলো কার রিয়াকশন দেবো আগে, ঠিক আছে? ইউআইডি আচ্ছা দেখি একটা করতেছি, দেখি ওকে চল্লিশ আমাদের ইউনিকোডের যে ইউনিকোড গিল্ডের প্লেয়ার, তার প্রাইম লেভেল হচ্ছে টু, আইডি লেভেল ষাট, লাইক হচ্ছে দুই হাজার আটশো ছয়চল্লিশটা তো like, four years old player, চার হাজার বছর ওল্ড। সে কিন্তু ওয়ান স্টার প্লেয়ার, কোনো ডায়মন্ড ডো ডায়মন্ড do আছে, সমস্যা নাই ভাই। একটা লাইক করে দিলাম। আর ভাই তোমার যদি চাই রিয়াকশন নিতে ভাই সবাই চালু করে এসে কমেন্ট করো, সবাই চালু করে সবাই কমেন্ট করো, সবাই চালু করে এসে কমেন্ট করো। যারা যারা রিয়াকশন দিতে চাইতেছে ভাই সবাই চালু করে আসো। পাঁচ মিনিট হয়ে গেছে, এখনো তোমরা কেউ আসোনি, চালু করে আসো ভাই। যারা যারা চাইতেছে ভাই নিজের ওটা রিয়াকশন নেওয়া ভাই, তোমরা কই সবাই চালু করে আসো, চালু করে সবাই রিয়াকশন নিয়ে যাও। এই রেড ট্রিপল ফোরটা কি ভাই আমি তো চিনি I think. যারা যারা ভাই রিয়াকশন হবে সবাই চালু করে এসো, চালু করে আসো, রিয়াকশন নিয়ে ভাই তোমরা চালু করে এসো। যারা যারা রিয়াকশন চাইতেছো ইউটিউব আইডি প্রমোট হবে, সব হবে। যারা ভাই যারা যারা চাবে সবাই চালু করে এসে পড়ো, ইউটিউব আইডি রিয়াকশন নিয়ে যাও, গেমিং রিয়াকশন ভাই সব কিছু হবে আজকে। সবাই চেক করে চালু করে আসো।
তোমরা আসতে এখন আপাতত কেউ ওয়াচিং এ নাই, এর জন্য আমরা লোন অফ খেলে আসি। তোমরা আসলে আবার নতুন করে আইডি রিঅ্যাকশনে চলে যাবো। ওকে, একটা লোন অফ খেলে আসি আগে, আরটা একটু চালু করি। খেলতে তো পারি না এতটা, তাও ট্রাই করি একটু খেলার। তোমরা আবার এই বলে রাখি, আজকে লাইভের আসার মেইন কারণ হচ্ছে আইডি রিয়াকশন। যারা যারা আইডি রিয়াকশন নিতে চাইতেছো সবাই চালু করে কমেন্ট করো, নিজের ইউআইডিটা কমেন্ট করে দাও, নিজের ইউটিউব আইডির গেমিং আইডির ইউআইডিটা ভাই কমেন্ট করো, সবাই চালু করে কমেন্ট করো। চালু করে কমেন্ট করো। আমার সাথে সবসময় এমন হয়। সুন্দর মারছে, খারাপ হেড লাগে না, কি সমস্যা জানি না। লাগে।
জি ভাই, মারিস না ভাই, মারিস না দে। দেখেন আমার ডায়লগ বলতে মন চাচ্ছে, একটা ডায়লগ আছে না যে ভাই তুমি কি ভাই তুমি ক্লোজ তখন তুমি মারবো বডি দেখাই দিন করে। যারা দেখুন লাইভে যুক্ত হন সবাই চালু করে লাইভে এসে করো, আর রিয়াকশন হবে আজকে, পুরো পুরো রিয়াকশন হবে। ও ভাই হেড বসায় দিছে, হেড। যাই হোক, চিট্টি বাকি যারা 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 যখন ভাই লাইভ আসুন না এসে পড়ো ভাই, নিজেদের ইউআইডিটা ভাই কমেন্ট করে যাও, রিয়াকশন চাই সবাই এসে পড়ো, মনে করে দাও রিয়াকশন চাই সবাই চালু করে এসে পড়ো। কে ভাই এখনো কিন্তু আসো না তোমরা লাইভে, বুঝলাম না বিষয়টা। লাইভ কিন্তু জামো এখন রাগ করতেছে। হ্যাঁ বুঝলাম না, ইউটিউব তে ওই মেন অফিসে লাইভ করলে সমস্যা কি হয়, কমেন্ট কমেন্ট আসে না। আরে এই কই গেছে রে ভাই।